নমস্কার, Sonali's Roof Garden আপনাকে স্বাগত। প্রায় সাড়ে তিন মাস পর আমি আবার বড় ভিডিওতে ফিরে এসেছি। এই ভিডিওতে থাকছে পদ্ম গাছ কিভাবে রিপোর্ট করতে হয় এবং কখন করতে হয়। আমি অনেক দিন ভিডিও করছি না বলে আপনারা অনেকেই কমেন্টস করেছেন। আমার সত্যি ভালো লাগলো যে আপনারা আমার ভিডিওর অপেক্ষায় থাকেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন। এই গাছটাই আমি রিপোর্ট করব। এটা আমার ছেলের তৈরি করা নিজস্ব একটা হাইব্রিড। মাত্র দেড় মাস বয়স থেকেই ফুল দেওয়া শুরু করেছে। এটা ছোট থেকে মাঝারি জায়গায় ফুল খুব ভালোভাবে দিতে পারে। পদ্ম গাছ যখন ফুল ফোটা বন্ধ করে দেয়, নতুন পাতা আসা বন্ধ করে দেয়, তখনই এ রিপোর্ট করার প্রয়োজন হয়। এই পদ্ম গাছ ছাদে ছিল না, ছিল মাটিতে গামলায় তৈরি করা। এই গাছটাকেই আমি এখন ছাদে নিয়ে এসেছি। গাছটা দুর্বল হয়ে গেছে, ফুলের সাইজ ছোট হয়ে গেছে আর গামলায় প্রচুর শ্যাওলা হয়ে গেছে। গাছটা যে তৈরি করেছিলাম ষোলো তিন দু হাজার তেইশ। শীতের সময় বাদ দিয়ে বাকি সারা বছর পদ্ম গাছ রিপোর্ট করা যায়। পদ্ম গাছ অনেকভাবেই রিপোর্ট করা যায়। সব থেকে সহজ যে পদ্ধতি সেটাই আজ আমি করে দেখাবো। প্রথমে পদ্ম পাতার ডাঁটি আর শুকিয়ে যাওয়া ফুলের ডাঁটিগুলো কেটে সরিয়ে দেব। গাছের প্রজাতি বুঝে গামলা নির্বাচন করতে হয়। এটা ছোট জায়গাতেই ফুল দিতে পারে, তাই আমি ছোট গামলাতেই রাখছি। আপনাদের পদ্মের ভ্যারাইটি বুঝে আপনারা গামলা বড় বা ছোট নিতে পারেন। একটা পাতা আর একটা ফুল আমি রাখলাম। এই ফুলটা কালকেও সকালে ফুটবে, গামলাটা দেখতে ভালো লাগবে, এই কারণে এটা আমি এখনও রেখে দিলাম। এবার গামলা থেকে যত শ্যাওলা রয়েছে সেগুলো কেটে সরিয়ে দিচ্ছি। দুর্গাপুজোর ঠিক এক থেকে দেড় মাস আগে যদি পদ্ম গাছ রিপোর্ট করা যায় তাহলে আশা করা যায় পুজোর সময় খুব ভালোভাবেই গাছ থেকে ফুল পাওয়া যাবে। আপনারা যারা জানতে চেয়েছেন বীজ থেকে কিভাবে পদ্ম গাছ করতে হয়, সেই ভিডিও আশা করছি আগামী সপ্তাহে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এবার আমি গামলার জল কমিয়ে নিলাম। ছোট গামলায় পদ্ম গাছ করতে আমি পছন্দ করি এ কারণেই গাছটা সহজেই ওঠানো এবং নামানো যায়। নতুন একটা গামলা আমি ব্যবহার করছি, আপনারা ইচ্ছে করলে পুরনো গামলাটাও পরিষ্কার করে ব্যবহার করতে পারেন। আমি এখানে নিয়েছি এক ফুট চওড়া বা বারো ইঞ্চি এর চওড়া আর গভীরতা সাত ইঞ্চি। পদ্মের জন্য কালো গামলা সবথেকে ভালো, তাই আমি এখানে কালো গামলাই ব্যবহার করছি। গামলার একদম নিচে ব্যবহার করব পুরনো গোবর সার, তার উপরে মাটি আর তার উপরে জল। আমি খাটাল থেকে পুরনো গোবর সার আনিয়ে নিয়েছি, এখানে কোনো ভেজাল নেই। আপনারা ইচ্ছে করলে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। এক লিটার জল ধরে এমন মগের এক মগ গোবর সার সাত ইঞ্চি উচ্চতার গামলার জন্য যথেষ্ট। আমি আরও অনেক রকমভাবে মাটি প্রস্তুত করে দেখিয়েছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ইচ্ছে করলে তা দেখে নিতে পারেন। এবার পুরনো গামলায় যে গাছটা রয়েছে সেটা আস্তে করে গামলার মধ্যে ঢেলে দিতে হবে, যাতে ওপরের মাটিটা ওপরের দিকেই থাকে। সেইভাবে আমি প্রথমেই দেখে নিয়েছি যে এই গাছে কোনো টিউবার তৈরি হয়নি। আস্তে আস্তে মাটিটাকে সোজা করে দিতে হবে, যেহেতু আগের গামলা আর এই গামলার সাইজ এক, তাই সেট করতে কোনো অসুবিধে হবে না। যদি আপনাদের গাছে টিউবার তৈরি হয়ে থাকে অবশ্যই সেই টিউবারটাকে আগে কেটে সরিয়ে নিতে হবে। গামলায় অতিরিক্ত টিউবার হয়ে গেলে পদ্ম গাছের ফুল দিতে সমস্যা হবে। যেহেতু এটা খুব কম মাটিতে ছিল, তার ওপর একের পর এক ফুল দিয়ে গেছে, সেই কারণে এ হয়তো টিউবার তৈরি করতে পারেনি। এবার আমি এর উপরে দিয়ে দিলাম কিছুটা গার্ডেন সয়েল। এই মাটি ভালো করে রোদ্রে শুকিয়ে গুঁড়ো করে চেলে নিয়েছি। এবার আস্তে আস্তে ঝাঁকিয়ে মাটিটাকে সেট করে নিতে হবে। এবার দিতে হবে জল। আগের দিন ভিডিও করতে করতে সন্ধে হয়ে গেছিল, ফিরে এসেছি পরের দিন সকালে। ফুলটা বেশ সুন্দর করেই ফুটেছে, কোনো অসুবিধেই হয়নি পাপড়ি মেলতে। এখন যেটা করতে হবে সেটা হলো গামলার জলটাকে পরিষ্কার করতে হবে। আগের দিন যে জলটা দিয়েছিলাম সেটা দেখা যাচ্ছে বেশ ঘোলা ভাব আর ওপরে কিছু নোংরা ভাসছে। এটাকে ছোট গ্লাস দিয়ে আমি আস্তে আস্তে সরিয়ে নিচ্ছি। জলটা ছ ঘন্টা পর পরই পরিষ্কার করতে হবে। যদি জল পরিষ্কার থাকে তাহলে আর চেঞ্জ করার দরকার নেই। যদি জলে ঘোলা ভাব থাকে তাহলে জল অবশ্যই বারবার চেঞ্জ করে দিতে হবে, এতে পদ্ম গাছ ভালো থাকবে। নোংরা জলের মধ্যে পদ্ম গাছ লাগিয়ে রাখলে গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই প্রথম কয়েকদিন খুব খেয়াল করে জলটাকে পরিষ্কার রাখার ব্যবস্থা করতে হবে। ফুলটাকে সোজা করে দাঁড় করাতেই ফুলটা বেশ সোজাই দাঁড়িয়ে আছে, পাতার সাপোর্টেই দাঁড়িয়ে আছে। যদি কখনো মনে হয় পদ্ম ফুল হেলে রয়েছে তো কাঠির সাহায্যেও পদ্ম ফুলকে সোজা দাঁড় করিয়ে রাখা যায়। এবার আমি গামলার জলে দেব কিছু অ্যাজোলা, ওয়াটার ক্যাবেজ। এগুলো দেওয়ার কারণ হলো জলটা কভার করে থাকলে মশা ডিম পাড়তে পারবে না, ডেঙ্গি ম্যালেরিয়ার উপদ্রব থেকে আমরা রক্ষা পাবো। এই কারণেই জলকে আমাদের ঢেকে রাখতে হবে। যদি ছোট মাছ থাকে তাও জলে দিয়ে দেওয়া যায়, তাহলে মশার লার্ভাগুলোকে ওরা খেয়ে নেবে। এছাড়া জল পরিষ্কার রাখতে সাহায্য করে এই অ্যাজোলা। আমি আমার বাগানে যে জিনিসগুলো দেখতে ভালোবাসি সেগুলো হলো ফুল, মৌমাছি, ভ্রমর, পাখি এবং ছোট ছোট বাচ্চা। রিপোর্ট করা পদ্ম গাছের পদ্ম ফুলের যে কটা পাপড়ি অবশিষ্ট ছিল খুদে তার খেলার জন্য নিয়ে নিয়েছে।
ফিরে এসেছি এক মাস পর। এক মাস পর দেখা যাচ্ছে গামলায় বেশ সুন্দর করে পাতা এবং কুড়ি চলে এসেছে। একটা নয়, বেশ অনেকগুলো কুড়ি এসেছে। গামলাটাকে আমি পট ইন পট রেখেছি, বড় গামলার মধ্যে পাতাগুলো যাতে ভালোভাবে মেলতে পারে। যদিও ডরমেন্সি পিরিয়ড শুরু হয়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু নতুন করে রিপোর্ট করার জন্য আমি পদ্ম গাছে ফুল পেয়ে গেছি। যদিও ফুলের সৌন্দর্য অনেকটাই কম আগের থেকে, সিজনে ফুল আরও সুন্দর ফুটবে। আগের আর পরে দুটো ভিডিওই আমি পাশাপাশি দিলাম। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে দেবেন, তাহলে আমার যত নতুন ভিডিও তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকেও অনেক ভালো রাখুন। ধন্যবাদ।